বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ করবেন নাই, কথাগুলো একটু শুনবেন। আজ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। কোনোদিন ভাবতেও পারিছিলি নাই যে আমাদের এরকম ফেক আইডি কেউ ব্যবহার করবে, ইউজ করবে। আমরা এত পরিশ্রম করি, মেহনত করি, আপনারাও করুন। ইউটিউবেও ফেক আইডি ইউজ করছে কেউ, আর ফেসবুকেও কেউ ফেক আইডি ইউজ করছে। আমাদের আইডি হলো আস্তিক দিবানা অফিসিয়াল ব্লগ, যেটাতে 2 লাখের উপরে সাবস্ক্রাইব আছে, সেটাই হচ্ছে আমাদের আইডি। একটাই আইডি আছে আমাদের ইউটিউবে। আর যে বন্ধু ফেক আইডি খুলেছো তাকে বলবো যে ফেসবুকে ছাড়া মাত্র ভিডিওগুলো ডাউনলোড করে যে ছাড়ছো, খুবই খারাপ করছো। ফেক আইডিটা আছে দেখবা আস্তিক দিবানা শর্ট অফিসিয়াল, তো এই আইডিতে 8000-এর উপরে সাবস্ক্রাইব আছে, সেটা ফেক আইডি। আমাদের ইউটিউবে একটাই মাত্র আইডি আছে যেটা অরিজিনাল আইডি, আমাদের আইডি, সেটা আস্তিক দিবানা অফিসিয়াল ব্লগ। আর ফেসবুকও সেম, আমাদের দুটো আইডি আছে, একটা আস্তিক দিবানা যেটাতে 2 লাখের উপরে আছে ফলোয়ার্স, আর আস্তিক প্রিয়া কমেডি যেটা 60,000 প্লাস আছে। আর যেটা ফেক আইডি আছে সেটা দুটাতেই আছে, ইউটিউব আর ফেসবুকে দুটাতেই। তো এরকমভাবে ইউজ করো না, হ্যাঁ, তোমরাও মেহনত করো। আমাদের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথেই কিন্তু কোনো কিছু কিছু বন্ধু আছে যারা আইডি চালাচ্ছ, ফেক আইডি, তারা ছাড়িয়ে দিছো, তাতে আমাদের খুব অসুবিধা হচ্ছে। হ্যাঁ, পরিশ্রম করতে হয় একটা ভিডিও বানাতে গেলে, তো প্লিজ এরকম করো না।
সবাইকে এটাই বলবো যে দয়া করে অমনি করো না, কারণ তোমরা কষ্ট করো, অবশ্যই ফল পাবে। আমরা যেমন কষ্ট করছি তেমনি আমাদের কষ্টের ফল আমরা পাইতে দাও, এটাই রিকোয়েস্ট করবো যে প্লিজ আর করো না, বন্ধ করে দাও।
ফেক আইডি যারা চালাচ্ছ, এটা ভালোবাসার খাতিরে ভালোভাবে বললাম, যদি আপনারা না শুনেন তাহলে অন্য পদক্ষেপ নিতে আমরা বাধ্য হব। তাই একবার জানকারি দেওয়া হলো যে আমাদের অরিজিনাল আইডি হলো এই ইউটিউবে আস্তিক দিবানা, আর ফেসবুকে দুটো আইডি আছে, যেটা আস্তিক দিবানা এবং আস্তিক প্রিয়া কমেডি। বা
এই তিনটাই আমাদের আইডিয়া আছে।
এই জন্যে বন্ধুদেরকে জানিয়ে দিলাম যে কোনোদিন ওই ফেক আইডি থেকে যদি অন্য কিছু ভিডিও কেউ আপলোড করে ফেলে, তো সেটা মনে করবেন না যে আমি করছি। হ্যাঁ, আমাদের কিন্তু ইউটিউবে একটাই আইডি আছে, যেটা আস্তিক দিবানা অফিসিয়াল ব্লগ। তো সেই বন্ধুগুলোকে বলবো যারা ফেক আইডি ইউজ করছো, প্লিজ ওরকম করো না, নইলে আলাদা পদক্ষেপ নিতে আমরা বাধ্য হব। নমস্কার।
তো দয়া করে মনে রাখবে কথাটা যেটা আমরা বললি যে অমনি করো না প্লিজ। সবাইকে রিকোয়েস্ট করছি যে যে করছো তারাকে, কারণ আর কোনো আমাদের পথ থাকবে নাই। ভালোভাবে বুঝাচ্ছি, বলছি, এটা শুনো। যেভাবে আমরা তোমরা ভালোবাসা দিচ্ছি সেভাবে ভালোবাসার খাতিরে তোমরাও বুঝে যাও যে ফেক আইডিটা বন্ধ করো।